আজকে দীঘায় আমাদের লাস্ট দিন ছিল, তো আমরা সবাই রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাই বাইরে চলে এসেছে আর এটা ছিল দেখো আমাদের হোটেল, আমরা এই হোটেলেই ছিলাম। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, তারপরে আমরা স্টেশনে চলে এসেছি। আমরা এখানে এসে আগেই টিকিটটা কেটে নিয়েছি। এবার টিকিট কাটার পরে আমরা শুনি যে ট্রেন আজকে অনেকটা লেট আছে, প্রায় 2 ঘন্টা লেট। তো আমরা এসে প্ল্যাটফর্মে অনেকক্ষণ বসেছিলাম। তো দেখো এসেই আমরা এই প্রাণীটাকে দেখতে পেরেছি। এটা কি প্রাণী তোমরা কেউ জানো? তো আমিও সঠিক নামটা জানি না। তো আমরা এখানে অনেকক্ষণ বসার পরে আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ ট্রেনের টাইম অনেকটা পিছিয়ে ছিল। তো ভাবলাম আমরা চলো সবাই মিলে কিছু খেয়ে আসি। তো এখানে দাদা দিদি দুজন ছিল, দুজন ব্যাগ পাহারা দিচ্ছিল, আর আমরা আর বাকি যারা ছিলাম সবাই একটা হোটেলে চলে গেছিলাম কিছু হালকা কিছু খেয়ে আবার আমরা স্টেশনে ফিরে এসেছি। তো এসেই দেখি এখানে একটা ট্রেন দাঁড়িয়েছিল, আর এই ট্রেনটা হাওড়া যাবে না, এই ট্রেনটা যাবে সাঁতরাগাছি। তো ভাবলাম চলো আমরা এই ট্রেনটাই উঠে পড়ি, সাঁতরাগাছি গিয়ে আবার হয়তো কোনো ট্রেন পেয়ে যাব। আর যদি আমরা ওই ট্রেনটার অপেক্ষা করি তাহলে আমাদের অনেকটা লেট হয়ে যাবে। তো আমরা এরপর ওই ট্রেনে এসে সাঁতরাগাছি স্টেশনে নেমে গেছিলাম। নেমে ওখান থেকে আবার লোকাল ট্রেন ধরে আমরা হাওড়ায় এসেছি। এবার আমরা এখান থেকে ফেরিঘাটে চলে এসেছি। ফেরিঘাটে আমরা এসে লঞ্চ ধরে আমরা ওপারে গিয়ে মাঝেরহাট লোকালটা ধরবো। তো দেখো এসেই আমরা ট্রেন পেয়ে গেছিলাম। তারপরে তোমার দাদা ভাই ওরা চলে যাচ্ছে, কারণ ওরা বাড়ি যাবে, আমি যাব না, আমি যাব বাপের বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেক ক্লান্ত ছিলাম, আর ভিডিও করতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ।